চলো তোমাদেরকে শেয়ার করি একটা সুন্দর ভি কাটিং টু পিস, ঠিক আছে? আর এটা তো এত সুন্দর ফ্লাওয়ার মোটিভ, মানে আমি পরেছি, আমার রিয়েলি একদম আর ওপেন করতে ইচ্ছা করছে না, মানে ভীষণ ভালো লাগছে। আর এই গরমে আইস স্মুদিং একটা হোয়াইট আর টু ইন ওয়ান কালেকশন লাগছে, পুরো আইসক্রিম ফ্লেভার, এত সুন্দর একটা কালেকশন, তার সঙ্গে একটা সুন্দর পকেট। আর এটার প্যান্টে কোনো পকেট, প্যান্টেও পকেট আছে, দেখো প্যান্টেও একটা পকেট থাকছে, জামাতেও একটা পকেট থাকছে। আর কাপড়টা যেটা থাকছে মেটেরিয়াল, সেটা হচ্ছে সুপার সফট ক্যামলিন কটন, তার সঙ্গে ব্র্যান্ড হচ্ছে এমডি, যেটা অলওয়েজ তোমাদের কাছে একদম নতুন নতুন জিনিস কালেকশন আমরা এনে থাকি। তার মধ্যে থেকে একটা কি সুন্দর দেখো, এখানে একটা লেস দেওয়া রয়েছে, আর এটার সঙ্গে স্লিভস কিন্তু রয়েছে, যেটা হচ্ছে শর্ট স্লিভস। আমি শর্ট স্লিভটা তোমাদেরকে দেখিয়ে দেবো অন্য একটা কুর্তিতে। আর এটার মধ্যে স্লিভটা দেখা, আর আর এটার মধ্যে কি কি কালার আছে সেটা তোমাদের বলি, আর সাইজ কি কি আছে সেটা বলি। এটা স্টার্টিং সাইজ হচ্ছে ফর্টি, মানে থার্টি এইট যারা আছো তারা কিন্তু জাস্ট একটু ট্যাগ মেরে ফর্টি করে ফর্টিটা পড়তে পারো, কারণ থার্টি এইট এর এমডি ব্র্যান্ড কোনো কুর্তি বানায় না, ফর্টি থেকে স্টার্ট হয়। Because কি হয়, জল পড়লে একটু ছোট হয়ে যায়, that's why আমরা ফর্টি থেকে স্টার্ট করি। তাহলে তোমরা পেয়ে যাচ্ছ size forty, forty two, forty four, forty six পর্যন্ত পাচ্ছ, মানে চারটে সাইজ পেয়ে যাচ্ছ। আর আর স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে স্লিভসটা, মানে কতটা স্লিভস পড়ছে তোমরা বুঝতেই পারছো, এতটা স্লিভস কিন্তু চলে আসবে, মানে টাইপ অফ গ্লাস হাতা, গ্লাস হাতা টাইপ অফ তোমরা স্লিভসটা কিন্তু পেয়ে যাচ্ছ। সো এটার আবার অন্য সাইজ, আমি এবার সাইজ তো সবকটাতেই রয়েছে, শুধু কালার গুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে তিনটে কম্বিনেশন রয়েছে। হ্যাঁ, আরেকটা যেটা তোমাদের বলতে ভুলে গেছি সেটা হচ্ছে দেখো ব্ল্যাক এর মধ্যে কাঁথা স্টিচ দেওয়া রয়েছে, তার সঙ্গে সিকোয়েন্স রয়েছে, মানে যতটা ফুলটা দেখছো ফুলের মধ্যে কাঁথা স্টিচ উইথ সিকোয়েন্স রয়েছে। এটার মধ্যে আরেকটা যেটা কালার রয়েছে সেটা হচ্ছে ইয়েলো কালার। ইয়েলো কালারটাও কিন্তু তোমরা সাইজ পেয়ে যাচ্ছ forty, forty two, forty four, forty six পর্যন্ত পাচ্ছ, ঠিক আছে। আর একটা যেটা কালার পাচ্ছ এটাতে সেটা হচ্ছে এই ব্ল্যাকটা পাচ্ছ। ব্ল্যাকটা তো মারাত্মক ডিমান্ড, আমি ব্ল্যাকের ফটো বা এই ফটোগুলো সব ভিডিওর সঙ্গে তোমাদেরকে দিয়ে দেবো, দেখতে পাবে কতটা সুন্দর। আর এই দেখো এখানে যে ডিজাইনটা রয়েছে, প্রতিটা ডিজাইনের মধ্যে কিন্তু এরকম ভাবে কাঁথা স্টিচের দেওয়া রয়েছে। আমি তোমাদের একটা প্যান্ট ওপেন করে দেখাই, দেখে নাও প্যান্টটা কত সুন্দর, কারণ প্যান্টের সামনে পোর্শনটা থাকছে হচ্ছে এরকম ডিজাইন উইথ থাকছে হচ্ছে তোমাদের নাড়াটা, আর ব্যাক পোর্শনে থাকছে হচ্ছে ইলাস্টিক, ঠিক আছে। যেহেতু তোমরা যথেষ্ট বড়, এটা এটা আমার এখন যেটা দেখাচ্ছে এটা forty four size, forty four size. দেখো প্যান্টটা কিন্তু টাইপ অফ প্লাজো, ঠিক আছে, একদমই ছোট নয়, প্যান্টটা প্লাজো টাইপ অফ থাকছে। আর তোমরা যেরকম সাইজ নেবে সেরকম সাইজ ওয়াইজ প্যান্টটা বড় হতে থাকবে, পেছনে ইলাস্টিক, সামনে দড়ি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে এটার যে কোনো কালার পেতে গেলেই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করো। আর তোমরা যদি শেয়ার করে স্ক্রিনশট পাঠাও এই স্ক্রিনে দেওয়া নাম্বারটায়, তাহলে কিন্তু তোমরা একটা হিউজ ডিসকাউন্ট পেতে পারো। সো শেয়ার শেয়ার মাস্ট। আর